নমস্কার, আপনার রায় অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। গতকালই অভিষেক বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছেন যে চিকিৎসার কারণে তিনি সংগঠন থেকে সাময়িক বিরতি নিচ্ছেন। এই সাময়িক বিরতি নিয়ে তুঙ্গে জল্পনা। ঘোষণা করে এই সাময়িক বিরতি শুধুমাত্রই কি বিরতি নেওয়ার কারণেই, নাকি এর মধ্যে অন্য রাজনৈতিক বার্তা রয়েছে? এই জল্পনা যখন প্রবল, সেই সময় দাঁড়িয়ে suvendu adhikary, আমরা দেখেছি 4 জুন লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পর থেকে bjp র মধ্যে নানা রকমের বক্তব্য, নানা জনের নানান ইঙ্গিতপূর্ণ বক্তব্য, তারই মধ্যে suvendu adhikary তিনি আজ বললেন যে সংগঠনের ব্যাপারে তিনি হস্তক্ষেপ করেন না। এই সব নিয়ে আমরা আলোচনা করব আজকের আপনার রায় অনুষ্ঠানে। আমাদের সঙ্গে যারা উপস্থিত রয়েছেন তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে তৃণমূল congress এর পক্ষ থেকে রয়েছেন অরূপ চক্রবর্তী, bjp র পক্ষ থেকে সজল ঘোষ, cpim এর পক্ষ থেকে shatarup ghosh, সৌম্য আইচ রয় congress এর পক্ষ থেকে, এবং আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক শুভময় মৈত্র।
অভিষেকের পোস্টে দল ও সরকারের উদ্দেশ্যে বার্তা কেন দেখছেন অনেকে? ডায়মন্ড হারবারের সাংসদের ঘনিষ্ঠ মহল বলছে, উত্তর লুকিয়ে রয়েছে অভিষেকের পোস্টে। বুধবার পোস্টে সাময়িক বিরতি নেওয়ার কথা জানানোর পাশাপাশি অভিষেক লেখেন, 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফলে মানুষের রাগ ও হতাশা প্রতিফলিত হয়েছে। বিশেষ করে কেন্দ্র রাজ্য সংঘাতের কারণে আবাসনের মতো প্রাথমিক অধিকার থেকেও বঞ্চিত হয়েছেন মানুষ। আমরা 31শে ডিসেম্বরের মধ্যে সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দিয়েছিলাম। এই বিষয়টিকে অগ্রাধিকার দিতে আমি ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী ও রাজ্যের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করেছি। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে দীর্ঘদিন ধরেই সরব তৃণমূল। দাবি আদায়ে দিল্লিতে গিয়ে ধর্নাও দিয়েছেন অভিষেক। কিন্তু অভিষেকের পোস্টে কেন্দ্র রাজ্য সংঘাতের উল্লেখে জল্পনা তৈরি হয়েছে। তাহলে কি বিভিন্ন প্রকল্পে বাংলার টাকা আটকে থাকার দায় একা কেন্দ্রের নয়, কেন্দ্র ও রাজ্য দুপক্ষেরই? তৃণমূল সূত্রের দাবি, ঘনিষ্ঠ মহলে অভিষেক এই বার্তাও দিয়েছেন যে 2026 সালে তিনবারের মেয়াদ পূরণ করা সরকারকে ভোটে জিততে হলে শুধুমাত্র সাংগঠনিক শক্তি থাকলেই হবে না, সরকারকেও পারফর্ম করতে হবে। ওড়িশার বিজেডি সরকারের উদাহরণ টেনে অভিষেকের বার্তা, সরকার কাজ না করলে ক্ষমতা ধরে রাখা মুশকিল।
বিরতিটা নিশ্চয়ই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। যারা নিন্দুক তারা বলছে যে ওখানে মানিকতলায় মাকে প্রার্থী করা হয়েছে, হ্যাঁ কি নাম, কি পান্ডে, শ্রেয়া পান্ডেকে করা হয়নি, সেই কারণে তার রাগ হতে পারে। সুদীপ সৌগত রায়কে মমতা বন্দ্যোপাধ্যায় 300 ফোন করে জিতিয়ে এনেছেন, সেই কারণে রাগ হতে পারে। আমি তার মধ্যে যাচ্ছি না। আমার বক্তব্যটা হচ্ছে পরিষ্কার যে দেখুন, উনি যদি শারীরিক কারণে বিরাম নেন, বিশ্রাম নেন, নিতেই পারেন, যে কোনো জায়গায় চিকিৎসা করতে পারেন, তাই নিয়েও কোনো বক্তব্য নেই। বক্তব্যটা হচ্ছে তার পরের দিনই কি তিনি আবার ডায়মন্ড হারবারে গিয়ে,
আমি একটু আপনাকে বলি, আপনি যেহেতু বললেন যে নিন্দুকরা যেটা বলছে, আপনাকে শুধু জানিয়ে রাখি, এক সেকেন্ড, নিন্দুকরা তো সেই নিন্দুকদের তালিকায় অন্তত suvendu adhikary এক্ষেত্রে নেই।
আমি বলছি না, নিন্দুকরা বলছি।
suvendu adhikary কি বলছেন একটু শোনাবো।
ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত, আমার এটা নিয়ে কোনো মন্তব্য করা ঠিক হবে না, আর কাল্পনিক প্রশ্নেও আমি যাব না। আমাকে যা বলতে হবে সবটাই আন্দাজ করে, আন্দাজ করে বলা উচিত না। ওনাদের মধ্যে কি হচ্ছে, কেন তিনি বিশ্রাম মানে লাগাতার প্রচার হয়তো করেছেন, ভোট সামলেছেন, তার জন্য উনি যাচ্ছেন না, ওনার চোখে একটা সমস্যা আছে সেটার জন্য চিকিৎসার জন্য যাচ্ছেন না, কিছুটা বিরতি নিচ্ছেন, আবার নতুন করে ভাববেন না অন্য কিছু, এগুলো যেটাই আমি বলি না কেন এটা আন্দাজে বলা হবে, এর কোনো অন্য যুক্তি আমার কাছে থাকবে না। তাই কারো ব্যক্তিগত বিষয়ে মন্তব্য করা ঠিক না।
সজলদা,
একই কথা তো, কোনো কথার মধ্যে তফাৎ কি আছে? একদম সেম টু সেমই বলেছেন উনি। আর উনি কোনো না না দেখুন, আমরা সবাই ওনার নিন্দুক, আমি বলছি আমরা সবাই,
টোনালিটিস সাধারণভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গে suvendu adhikary এবং শুভেন্দু অধিকারীর প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেরই যে ধরনের বক্তব্যের ভঙ্গি থাকে,
মানে আপনার বক্তব্য হচ্ছে অহিনকুল একে অপরকে গালি দিল না কেন,
তো আমি শতরূপের কাছে আসবো। শতরূপ,
হ্যাঁ দেখুন, যে কথাগুলো এখানে উঠে আসলো, এটা ঘটনা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা দিনের পর দিন বোঝানোর চেষ্টা করেছেন যে সরকার থেকে উনি দূরত্ব বজায় রাখছেন, উনি দলের একজন নেতা হিসেবে এবং এমপি হিসেবে কাজ করছেন, কিন্তু এর উল্টো উদাহরণ আমাদের সামনে অসংখ্য রয়েছে মৌপিয়াদি, যেগুলোকে নিয়ে আমরা আলোচনা করেছি। উত্তরবঙ্গে হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হচ্ছে, সেখানে ওইখানকার নির্বাচিত এমএলএরা কেউ নেই, পঞ্চায়েতের মেম্বাররা নেই যারা বিরোধী পক্ষ থেকে নির্বাচিত, বিরোধী পক্ষ থেকে নির্বাচিত ওখানে bjp র এমপি ওইখানকার তিনি নেই, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে চেয়ারে বসে আছেন, আমরা দেখেছি। উনি ডায়মন্ড হারবার মডেল করবেন, ডায়মন্ড হারবারে একদিনে 1000 না 1 লক্ষ কোভিডের পরীক্ষা করে, তার জন্য ওই কোভিডের ওই সেকেন্ড ওয়েভের সময় যেখানে যখন মানে ঘরে ঘরে মানুষ, অমিক্রনের সময় আমার জন্য ঘরে ঘরে যখন মানুষ আক্রান্ত হচ্ছেন, একটা দিন গেল গোটা পশ্চিমবাংলায় হচ্ছে কোভিডের পরীক্ষা বন্ধ রেখে যাবতীয় টেস্টিং কিটকে ডায়মন্ড হারবারে জড়ো করা হলো রাজ্য সরকারের পরিকাঠামোয়।
থার্ড ওয়েভের সময়, ওমিক্রনের সময়,
মহকুমা ঘোষণা করে দিলেন, মহকুমা ঘোষণা করে দিলেন।
সুতরাং আমি ওটাই বলছি, 3 নম্বর হচ্ছে উনি ঘোষণা করলেন এবং তারপরে ধূপগুড়ি ঘোষণা হওয়ার পরে গিয়ে আবার বলে গেলেন যে আমি বলেছিলাম ধূপগুড়ি মহকুমা করে দেবো, আমি জিতে গেছি, আমরা তৃণমূলকে আপনারা জিতিয়েছেন, মহকুমা করে দিয়ে গেলাম। সুতরাং এ বলতে গেলে অসংখ্য উদাহরণ চলে আসে, উনি যা বলেছেন তার উল্টো উদাহরণ, যাক আমাদের কাছে সেটাও ইয়ে নয়। এবং দেখো, আমি CPIM করি, আমরা সবসময় এটা মনে করি যে মানুষ একটা দলকে নির্বাচিত করে, সুতরাং আমরা কখনোই এই ধরনের থিওরিটিক্যাল কথা কখনো বলি না যে দলের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক থাকবে না। এটা বাস্তব, এটা বামফ্রন্ট সরকারও যখন চলেছে দলের একটা সেখানে সে ছিল, তৃণমূল সরকারের সময় থাকবে, তাতে কোনো অন্যায় আমরা দেখি না, বেআইনি কাজ হলে সেটা অন্যায়, কিংবা bjp সরকারের ক্ষেত্রেও bjp দলের একটা মতামত থাকবে, এটা স্বাভাবিক কথা, এটা অন্যায় অস্বাভাবিক কিছু নেই। কথাটা আমি যে কারণে বলছি, দেখো এখন এটা অরূপদা বলবে যে ভাই তোমরা শূন্য হয়ে গেছো, আমরা 29টা সিট পেয়েছি, সুতরাং এখন 7 খুন মাফ ওদের। কিন্তু এইটা ঘটনা যে এই ভোটের এই ফলাফলের হাওয়াটা সেটেল করার পরেও এই ইতিহাসটা তো বা এই বাস্তবতা তো আমাদের ভুললে চলবে না যে ব্যক্তিকে নিয়ে আমরা এখন আলোচনা করছি আজ থেকে এক মাস আগে পর্যন্ত তাকে নিয়ে আলোচনা হয়েছে, নিয়োগ সহ একাধিক দুর্নীতিতে তার লিপস অ্যান্ড বাউন্ড সম্পর্কে এমন প্রমাণ পাওয়া গেছে। গতকালও জাস্টিস অমৃতা সিনহা বলেছেন যে লিপস অ্যান্ড বাউন্ডসের তদন্ত এগোনো হচ্ছে না, দোষীরা এরপরে আক্ষেপের সাথে জাজকে নিজের চেয়ারে বসে বলতে হচ্ছে এরকম করলে তো অভিযুক্তরা এক এক করে জামিন পেয়ে যাবে, এরা কোনোদিন আর মানুষ বিচার পাবে না। এমত অবস্থায় যার জেলে থাকার কথা ছিল সে এখন নিজেই নিজের রেস্ট ঘোষণা করছে। যাকে কথা ছিল যে তাকে আইন তার ব্যবস্থা করবে, সে নিজেই বলছে এখন আপাতত কদিন আমাকে ডাকবেন না, কদিন পর আমার যখন আবার ইচ্ছা হবে আমি তখন আবার রাজনীতি করব। আমাদের অসহায়তা, সত্যি আমরা হেরে গেছি, কিন্তু আমরা হেরে যাওয়ার ফলে যদি বাংলায় এমন পাঁচজন মানুষ থেকে থাকেন যিনি ন্যায় চাইছিলেন, তিনিও কিভাবে হেরে গেছেন। এখন অভিষেক ব্যানার্জির মর্জির ওপর আমাদেরকে নির্ভর করে থাকতে হচ্ছে, বাবু কবে থাকবেন, বাবু কবে যাবেন। কিন্তু যার জেলে ঢোকার কথা ছিল সিবিআইয়ের হাতে, ইডির হাতে, সে এখন নিজেই নিজের রিটায়ারমেন্ট, নিজেই নিজের রেস্ট ঘোষণা করছেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে।
সৌম্য আইসরা যে কথা বলেন সেই কথা তো এআইসিসি বলে না। ওর কথা আদৌ কি মল্লিকার্জুন খার্গে অনুমোদিত না? এই কথা শুনলে খার্গে খড়গহস্ত হয়ে যাবে, সেটা প্রদেশ congress আর এআইসিসি ওরা বুঝে নেবে। আর প্রদেশ congress কে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। বাড়ির জমিদারকে আমরা কথা বলি, বাড়ির দারোয়ানের সাথে কথা বলি না। সেটা
না, এখানে কিন্তু কোনো কোনো যেন শ্রেণীগত কোনো বিষয় না থাকে।
আমি শ্রেণীগত বৈষম্যের কথা বলছি না, আমি খুব পরিষ্কারভাবে আচ্ছা
না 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 না, এটা মাথায় রাখতে হবে।
আরে তৃণমূল তো জমিদারদের দল, তৃণমূল জমিদারদের দল, এটা প্রমাণ করে দিয়েছে,
জমিদারও যতটা ইম্পর্টেন্ট, দারোয়ানও ততটা ইম্পর্টেন্ট। প্লিজ আমরা যেন এই শ্রেণী বিভাজনে না যাই, প্লিজ।
আমি congress এর ক্ষেত্রে বলছি।
আরেকবার প্রমাণ করেছে।
দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন এটা ঘটনা শতরূপ আমাদের
আমরা শ্রদ্ধাশীল, জমিদার দারোয়ান সবার প্রতি সমান শ্রদ্ধাশীল।
শতরূপ আরেকটি খুব পার্টিনেন্ট কথা বললেন, আবার বললেন কথায় কথায় যে আমরা এই বলেছি এই বলেছি, abhishek banerjee সব অনেক বক্তব্য করলেন। দেখুন, নির্বাচনে কোনো দল আসন বাড়ে, কোনো দল আসন কমে। যেমন এবার আমাদের আসন বেড়েছে, bjp র আসন কমেছে, কিন্তু যদি কনসিস্টেন্ট পারফরমেন্স দেখেন তার জন্য cpim কে ক্রেডিট না দিয়ে কোনো উপায় নেই। 2019, 2021, 2024 একদম কনসিস্টেন্ট
সংক্ষেপে আমাকে ব্রেক নিতে হবে। না না,
সাবজেক্টের বাইরে চলে যাচ্ছে
পারফরমেন্স,
আমি
আমাদের।
কনসিস্টেন্ট পারফরমেন্স, এত কনসিস্টেন্ট পারফরমেন্সের পরেও এইরকম ভাবে যে জ্ঞান দেওয়া যায়, না না
তো আজকে নির্বাচন নিয়ে আলোচনা করছি না। আমি নির্বাচন নিয়ে আলোচনা করছি না তো, আমি তো নির্বাচন,
আপনি একটু বলুন।
আমি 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 না না একটু আগে বললেন না, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় কত কিছু লিপস অ্যান্ড এই যে বিচারপতি সম্পর্কে, না না আমি এক সেকেন্ড, একজন বিচারপতি
একটা ব্রেক নিতে হবে, নির্বাচন নিয়ে তো আলোচনা করছি না, নির্বাচন নিয়ে তো আলোচনা করছি না, সিলেবাসে এসে। অন্যদিকে suvendu adhikary কি বলছেন? suvendu adhikary বলছেন যে সংগঠনে তিনি হস্তক্ষেপ করেন না, আর তার এই মন্তব্য নিয়েও জোর জল্পনা। দেখুন,
তৃণমূল congress এর থেকে ভারতীয় জনতা পার্টির আসন বেশি থাকবে, আমি সংখ্যার মধ্যে যাব না।
24-এর মহাসংগ্রামে শুভেন্দু অধিকারীর পূর্বাভাস মেলেনি। তৃণমূলের চেয়ে বেশি আসন জয় দূরের কথা, গতবারের চেয়েও 6টি আসন কমে গিয়েছে bjp র। এই পরিস্থিতিতে ঘরে বাইরে প্রবল সমালোচনার মুখে পদ্ম শিবিরের সেনাপতি। তাতেই কি অভিমানী শুভেন্দু?
আমি ভারতীয় জনতা পার্টি করি, তাতে সবাই আমাকে পুরস্কার দেয় না, কেউ তিরস্কারও দিতে পারেন, অনেক অনেক কিছু পোস্টও করতে পারেন, তির্যক মন্তব্য করতে পারেন। ভালো হলে নিজেদের ক্রেডিট দেন, খারাপ হলে আমার ঘাড়ে চাপান।
গেরুয়া শিবির সূত্রের দাবি, এবারের লোকসভা ভোটে রাজ্য bjp র অলিখিত প্রধান সেনাপতি ছিলেন suvendu adhikary. প্রার্থী বাছাই থেকে প্রচার কৌশল প্রায় সবেতেই শুভেন্দুর মতামত bjp কেন্দ্রীয় নেতৃত্বের কাছে বাড়তি গুরুত্ব পেয়েছিল। ভোট বিপর্যয়ের পর সেই শুভেন্দুই কি সংগঠন থেকে দূরত্ব বাড়াতে চাইছেন?
কেন্দ্রীয় বাহিনী এসেছিল নির্বাচন কমিশনের অর্ডারে এবং তাদের স্বতন্ত্র ভূমিকা এখানে ছিল না। প্রার্থী নির্বাচন, প্রচার কৌশল, সেখানে যদি আমাকে কিছু বলতে বলা হয় বা আমি মনে করি যে বলবো বা সাইলেন্ট থাকবো, অনেক সময় সাইলেন্ট থাকি, আর অনেক সময় বলার যদি প্রয়োজন মনে করে বলি। সামগ্রিকভাবে পার্টিকে প্রতিনিধিত্ব করি না, প্রচারে যাই, সংগঠিত করার কাজটা আমার নয়।
400 পার বলেছিলে ভাই, 272 আনতে পারোনি।
আরে তুমি তো 42-এ 42 বলেছো কতবার, হয় এবার নয় নেবার বলেছো।
আমরা পরিষ্কার বলেছিলাম, অভিষেক
আরে হ্যাঁ, এ
এক সেকেন্ড আসবো, আমি
বন্দ্যোপাধ্যায়
বলনি
শতরূপের কাছে আসবো।
পরিষ্কার বলে দিয়েছিলেন যে
না, না, আমাকে একটা লাইন
এক সেকেন্ড,
bjp.
বলতে দিন, একটা লাইন ওর পক্ষে বলার সুবিধা হবে।
না আসবো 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 সজলদা আসবো প্লিজ। একটা লাইন, একটা লাইন, একটা লাইন, একটা লাইন, একটা Line, একটা লাইন সজলদা, একটা লাইন,
আমার সুবিধা আমি করে নেবো, আমার সুবিধা আমি করে নেবো, thank you. আরে বলে দাও, এক লাইন
হ্যাঁ, একটা লাইন
একটা লাইন,
বলে উদ্ধার করো। হ্যাঁ
হচ্ছে আজকে যে বলছে, না না, আজকে দেবাংশুর কথাটা বলুন, দলকে যে দলের লোকেরা দলকে
একটা লাইন।
আচ্ছা,
হারিয়েছে, হ্যাঁ সেটা যে দেবাংশু বলছে সেটার ব্যাখ্যা দিন।
শতরূপ,
হ্যাঁ, আমার বিরাট সুবিধা হয়ে গেল আমার। দেখো মবিদ, আমি একটা কথা বলি, দেখো একটা কথাই আছে না যে success has many fathers, failure is an orphan. আমার প্রশ্নটা হচ্ছে, যদি আজকে bjp ধরো 35-40টা সিট পেতো পশ্চিমবাংলায়, তাহলে কি suvendu adhikary বলতেন যে না পেয়েছে এতে অন্যদের কৃতিত্ব আছে, আমি সংগঠনের ব্যাপারে খুব একটা মাথা ঘামাই না, আমি কোথাও গেলে নিজের টাকায় হোটেল ভাড়া করি, সুতরাং আমাকে এর জন্য মালা পরাতে আসবেন না? উনি খুব সম্ভবত বলতেন না। এনিওয়ে, এখন বলছেন, ঠিক আছে। আমি একটা কথা বলি, শুভেন্দু অধিকারীকে না আজকে দেখে আমার 2020-র আগে শুভেন্দু অধিকারীর মতো লাগছে। হতে পারে এটা আমার চোখের দোষ, হয়তো আমাকে অভিষেক ব্যানার্জির মতো সাবাটিক্যালে যাওয়া উচিত আমার, কিন্তু আমার কিন্তু লাগছে। suvendu adhikary কি বলছেন? বলছেন যে আমি এখন যদি ওনার এই শরীর খারাপ ছুটিতে যাওয়া নিয়ে কোনো মন্তব্য করি, এটা তো আন্দাজে বলা হবে, আমার কাছে তো এর কোনো স্পেসিফিক তথ্য নেই, আমার কি করা ঠিক হবে? ওরে হরিদাস পাল, এটা কে বলছে? suvendu adhikary, যে কিনা খালি ঘরে বসে মোবাইলে একটা খবর পেয়েছিল যে বন্দে ভারতে ঢিল ছোড়া হয়েছে, খবরটা দেখে জানে যে মালদার মধ্যে দিয়ে বন্দে ভারত যায়, ওটা মুসলিম মেজরিটি জেলা, বলে দিল মালদায় ঢিল ছোড়া হয়েছে। তারপরে যখন দেখা গেল সিসিটিভি ফুটেজে যে বন্দে ভারত যখন বিহারের মধ্যে দিয়ে যাচ্ছিল তখন ঢিল ছোড়া হয়েছে, শুভেন্দুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। 2021 সালের নাকি 12ই ডিসেম্বর, না 21 না 22-এর বোধ হয়, 12ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর আর 21শে ডিসেম্বর পশ্চিমবঙ্গ সরকার তিনবার ডিগবাজি খেয়ে যাওয়ার কথা ছিল।
সরকার ফেলতে
উনি কিন্তু আন্দাজে নয়, উনি কিন্তু ইনফরমেশনের ভিত্তিতে বলেছিলেন। suvendu adhikary কিন্তু আন্দাজে কিছু বলেন না, আজকে জানতে পারলাম। এখন দেখো মবিয়াদি, আমরা পরিষ্কার বুঝতে পারছি কথা পাল্টাচ্ছে, কথা পাল্টাচ্ছে। উনি কি কোনোভাবে তৃণমূলকে এই বার্তা দেওয়ার চেষ্টা করছেন যে দেখুন সংগঠনের ব্যাপারে আমার কোনো সে থাকে না, আপনারা আমাকে যতটা bjp ভেবেছিলেন আমি আসলে ঠিক অতটা bjp নই? এটা কি উনি ওনার অনুগামীদেরকে পথে বসিয়ে এই বার্তা দিচ্ছেন? তবে আমার এ নিয়ে বেশি বলা উচিত না, কারণ
সৌম্যদা,
না না দেখুন,
অরূপদা বলেই দিয়েছে যে CPM শূন্য হয়ে গেছে তাই তৃণমূল চোর হয়ে গেছে।
না না, অরূপ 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 অরূপ
তা আমরা কি বলবো আর আমার কি আর বলা উচিত?
শুভময়দার কাছে যাবো। শুভময়দা, শুভেন্দু অধিকারীর আজকের বক্তব্য যে সাফল্যের সময় অনেকেই কৃতিত্ব নেন, তারপর তিনি বলছেন যে সংগঠনে তিনি সরাসরি হস্তক্ষেপ করেন না কখনোই, এই বক্তব্যগুলো কতটা বার্তাবহ?
দেখুন, একজন রাজনৈতিক নেতার যে লড়াইটা থাকে সেটা একটা থাকে যে তার নিজের রাজনৈতিক দলের হয়ে অন্য দলের সঙ্গে মুখোমুখি লড়াই করা। আরেকটা লড়াই থাকে যেটা হচ্ছে একেবারে বাইরে জানানো যায় না, কিন্তু নিজের দলের মধ্যে লড়াই। এবং এই জায়গায় দাঁড়িয়ে সত্যি তো শতরূপ যেরকম বললেন যে উনিও অনেকটা দেখতে পাচ্ছেন না, আমার বয়স আরো অনেক বেশি, ফলে আমার দৃষ্টিশক্তি অনেক কম। কিন্তু সোজা কথায় যে বিষয়টা আসছে, এই পশ্চিমবঙ্গে তৃণমূলের দুর্দান্ত কিছু সমর্থক আছেন, bjp র দুর্দান্ত কিছু সমর্থক আছেন, তারা চান তাদের দলটা ভালোভাবে চলুক। কিন্তু আরো দুটি দল আছে যাদের একটির নাম তৃণমূল bjp আর একটির নাম bjp তৃণমূল। এক দল থেকে অন্য দলে যাতায়াত, তাদের মধ্যে যে দ্বন্দ্ব এবং এই গোটা বিষয়টি কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিকে একেবারে নন ট্রান্সপারেন্ট করে দিচ্ছে, অর্থাৎ অস্বচ্ছ করে দিচ্ছে। আমরাও সেটা বুঝতে পারছি না, সাধারণ মানুষও বুঝতে পারছেন না। তারা জিতছেন নির্বাচনে এই দুটি নির্বাচনী দল, কারণ bjp র যে সমর্থক এবং তৃণমূলের যে সমর্থক তারা বিপুল সংখ্যায়, তারা জোরদার লড়াই করছেন তাদের দলের ভাবনা ভেবে। কিন্তু একই সঙ্গে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই দুটি দলের মধ্যে যে ফাজিনেস, অর্থাৎ এই দুটি দলের মধ্যে এত বেশি লোক একে অপরের সঙ্গে যোগাযোগ রাখছেন, এই জায়গাটি কিন্তু আমাদের রাজনীতিকে অস্পষ্ট করে দিচ্ছে, আমাদেরও অসুবিধা করে দিচ্ছে। এবং প্রতিটি রাজনৈতিক নেতার বার্তা, এবং বিশেষ করে তৃণমূল এবং bjp র যারা বড় রাজনৈতিক নেতা, তারা এই বিষয়টি আমাদের কাছে পরিষ্কার করতে পারলে, অর্থাৎ অনেকটা ক্রিস্প করতে পারলে, যেখানে আমরা সরাসরি এই পশ্চিমবঙ্গের রাজনীতিকে এবং দেশের রাজনীতিকে বুঝতে পারি, আমাদের সুবিধা হয়।
একেবারে শুভময়, আমি এখানে অরূপের কাছে খুব সংক্ষেপে আসবো। এরই মধ্যে আমরা দেখলাম যে শান্তনু সিনহার একটি বক্তব্য, সেটা নিয়ে তৃণমূল congress তেড়েফুঁড়ে ময়দানে নেমে গেল এবং যেখানে দাঁড়িয়ে শান্তনু সিনহার তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের বাইরের ছবি পোস্ট করে অমিত মালভিয়া বলছেন যেটা গোটাটাই পরিকল্পিত।
না দেখুন, শান্তনু সিনহা আমি যতটুকু জানি উনি হিন্দু সংহতির একজন বড় নেতা ছিলেন এবং bjp র পূর্বতন রাজ্য সভাপতি, তার সম্পর্কে ভাই হন, সেটা পরিচয় হতে পারে না কারুর।
সংক্ষেপে প্লিজ,
কিন্তু শান্তনু সিনহা যে মন্তব্য করেছে সেই মুশকিলটা অন্যখানে।
ভাই হন বলে পরিচয় হতে পারে বলে পরিচয়টা দিয়ে দিল, কি খেলা!
আজকে তিনি যে মন্তব্য করেছেন সেই মন্তব্যটা নিয়ে স্বাভাবিকভাবেই চর্চা হবে, কারণ
সংক্ষেপে প্লিজ সজল দা।
আরে এই জ্যাঠাতুতো কাকাতুতো ভাইতেই তো মহাভারত হয়েছিল, জ্যাঠাতুতো কাকাতুতো ভাই দিয়েই মহাভারত হয়েছিল।
তিনি দীর্ঘদিনের বড় নেতা। তো হিন্দু
শান্তনু সিনহা একজন তৃণমূলের লোক, সেটা আপনারা চোখে দেখতে পাচ্ছেন।
আবার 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 তৃণমূল, আবার রিজু দত্তরা দিচ্ছে যে কবির শঙ্কর বোস, কবির শঙ্কর তৃণমূল congress মুখপাত্র কবির শঙ্কর বোসের প্রচারে শান্তনু সিনহা মঞ্চে।
সে কি বললো না বল, সেটা কে? রিজু দত্তটাকে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে আপনারা তৃণমূল ভাবুক এইসব লোক নিয়ে যে তাদের কাদেরকে পার্টি অফিসে ঢুকতে দেয়।
ও আচ্ছা, এরপর কোন দিন শুনবো মোহন ভাগবত ওদের কেউ নন আর কি।
প্রচারে তো যে কোনো লোক হাঁটতে পারে। না না, প্রচারে এক মিনিট, এক মিনিট, প্রচারে তো প্রথমত রিজু কি বলেছে তার দায় আমি নেব না। আমি তাও বলছি যদিও দেখা যায় প্রচারে প্রচারে মিছিলে কে হাঁটছে কেউ কি দেখতে পাবে?
না, এরপর বলবে bjp র মার্গদর্শক আরএসএস নয়, এরপর এই দিন আসতে চলেছে আর কি।
আমার প্রশ্ন হচ্ছে যে পার্টি অফিসে, প্রথম কথা হচ্ছে হিন্দু সংহতি সংগঠনটাকে তৃণমূলই চালায়, এক। দ্বিতীয়ত কথা হচ্ছে, হ্যাঁ হাসছেন কেন?
কেলেঙ্কারি।
আরে আপনাদের অধীরদা মাঝখানে চলে যেতে পারে না হিন্দু।
এইটা আবার bjp র মার্গদর্শক মন্ডলী শুনলে আবার বের করে দেবে পার্টি থেকে তোমাকে।
হ্যাঁ, এবারে আপনাকে না ওটা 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 চাপ তুমি নিও না দাদা। তুমি যে CPM এর কাছে এরো চেনো
বলতে পারি এবার?
অরূপ, অমিত মালভিয়া টুইট করে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা এখানে খাটলো না এবং তাকে এতে দমানো যাবে না।
শুনলে যে কি কি হবে কে জানে।
অমিত মালবিয়া কি যে নিজে একটার পর একটা ফেক ভিডিও ইয়ে করে পরিকল্পনা করে দাঙ্গা লাগানোর চেষ্টা করে। 2021 সালে ও বসিরহাটের বুকে ওই একটা ভোজপুরি সিনেমার ছবি টুইট করে, ভিডিও টুইট করে বলেছিল হিন্দুদের উপর মুসলমানদের অত্যাচার। সেই অমিত মালবিয়া, তার কথা দেশের মানুষ, বাংলার মানুষ রিজেক্ট করেছে। ওই জন্যই।
আমি একটা কথা বলতে পারি মৌপিয়াদি?
খুব সংক্ষেপে, খুব সংক্ষেপে, 10 সেকেন্ড, 10 সেকেন্ড, হ্যাঁ
কোনো না, আমি কোনো এই কেচ্ছার মধ্যে না গিয়ে আমি পরিষ্কার একটা কথা বলছি। এ তো ঠিক, আমি শান্তনু সিনহাকে চিনতাম না।
10 সেকেন্ড সময়,
তথাগত রায় bjp সভাপতি ছিলেন, তিনি বলেছিলেন যে কামিনী কাঞ্চন পয়সার বিনিময় এবং মহিলাদেরকে ব্যবহার করে টিকিট বিতরণ করে bjp.
কামিনী কাঞ্চন,
সুতরাং এগুলো আমরা শুনেছি, এগুলো নতুন করে আমরা জানছি না, bjp এরকমই।
খুব সংক্ষেপে শুভময়দা কিছু বলতে চান? শুভময়দা
দেখুন, মূল কথাটা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে সম্পর্কগুলো, এটা অস্বাভাবিক নয়, ব্যক্তি সম্পর্ক তো থাকবেই, কিন্তু রাজনীতির যে মতাদর্শ, সেই জায়গায় যদি একটি রাজনৈতিক দল একেবারে পরিষ্কার না থাকেন, সেটা দেশের ক্ষতি, সেটা যে মানুষরা সেই রাজনৈতিক দলকে সমর্থন করছেন তাদের ক্ষতি।
সংক্ষেপে প্লিজ। হ্যাঁ সৌম্যদা,
না দেখুন, আমি তো শুভেন্দুবাবু যে কথাটা বলেছেন সেটা এখন অন্ধকার গলিতে চলে গিয়ে তারপরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন কিনা বলতে পারবো না। নতুন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন, নতুন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, ওদিকে হয়তো একনাথ ব্যানার্জি নতুন মডেলের নতুন কোনো প্রকল্প শুরু হয়ে গেল।
মানে অন্ধকার গলির সঙ্গে ফ্রেন্ড রিকোয়েস্ট কি সম্পর্ক?
একনাথ ব্যানার্জি,
হ্যাঁ, একনাথ ব্যানার্জি, একনাথ ব্যানার্জি, ওই যেটা তোমাদের আর কি, তোমাদের যেটা আর কি অ্যাপ্রুভাল দেয় আর কি, তোমাদের যে অ্যাপ্রুভালগুলো দেয়।
এইটা কি এআইসিসি অ্যাপ্রুভড মন্তব্য? জেনে নেবেন, আবার পরের দিন শোকজ খেয়ে যাবেন না কিন্তু, শোকজ খেয়ে যাবেন না কিন্তু, আবার দেখবেন সর্বভারতীয় congress নেতৃত্বের কাছে শোকজ খেয়ে যাবেন না।
হ্যাঁ দেখো আবার পাশে বসতে গিয়ে আবার চেয়ার খুলে না যায়, কারণ দেখো দেখো আবার bjp
আরে তোমার দলের সম্পাদক ছুটিতে চলে যাচ্ছে, তুমি আবার অন্য দলের সর্বভারতীয় নেতৃত্ব নিয়ে ভাবছো কি?
অন্য দলের সর্বসাধারণ সম্পাদকের কথা বলছে।
তোমার দলের সাধারণ সম্পাদক ছুটিতে চলে যাচ্ছে পিসির
হ্যাঁ,
আমাদের সময় একদম
ওপর রাগ করে,
ওই একনাথ ব্যানার্জি আবার
শেষ।
তোমার আবার অন্য দলকে নিয়ে
অভিষেক
না হয়ে যায়।
চিন্তা।
বন্দ্যোপাধ্যায়ের পোস্ট, শুভেন্দু অধিকারীর মন্তব্য, এই সমস্ত কিছু নিয়ে এই নির্বাচনের পর যে সময়টায় রাজনৈতিক ময়দানে একটু হাওয়াটা ঠান্ডা থাকার কথা, কিন্তু বঙ্গ রাজনীতিতে রসদের অভাব নেই, যাতে নবতম সংযোজন শুভেন্দু অধিকারীর মন্তব্য বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাময়িক বিরতির পোস্ট।